হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকে আরো একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিও দেখাবো কিভাবে ইন্ডিয়ান একটি অ্যাপস আছে, hoichoi অ্যাপস, যেটা Indian web series, Indian movie, Indian নাটক দেখানো হয়ে থাকে। সেই hoichoi অ্যাপসে কিভাবে সাবস্ক্রিপশন কিনবেন, প্রিমিয়াম সাবস্ক্রিপশন, সেটাই আজকের এই ভিডিও দেখাবো। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, চলেন কিভাবে হইচইতে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে হয় আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে বাংলাদেশ থেকে, সেটাই আজকের এই ভিডিও দেখাবো। তো ফ্রেন্ডস, আমরা hoichoi অ্যাপস থেকে যদি সাবস্ক্রিপশন কিনি সেক্ষেত্রে অনেক ঝামেলা হয়, যেরকম লাইক আপনার যদি সাবস্ক্রিপশন, এই যে hoichoi অ্যাপসে ঢুকলাম, hoichoi অ্যাপসে ঢোকার পরে আমরা সাবস্ক্রিপশনে ক্লিক করলাম। সাবস্ক্রিপশনে ক্লিক করার পর এখানে দুটো অপশন দেয়, একটা হচ্ছে 1 বছর আর একটা হচ্ছে আপনার 6 মাস। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 বছর, এটা হচ্ছে 6 মাস। 1 বছরে আপনার খরচ হবে যে 799 টাকা বাংলা টাকায়, আর 6 মাসেরটা যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে খরচ হবে আপনার 499 টাকা, দেন অনেক টাকা। আর এই যদি hoichoi অ্যাপস থেকে আপনি কিনতে চান সেক্ষেত্রে লাইক আপনার যেটাই কেনেন আপনার মাস্টার কার্ড বা Visa card, dual currency card দরকার হয়। যেটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি 6 মাসেরটা কিনতে চাই, দেখতে পাচ্ছেন 6 মাসেরটা কিনতে গেলে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে মাস্টার কার্ড দিয়ে আপনার কিনতে হবে, বা মাস্টার কার্ডের সিস্টেমটা কিন্তু এখানে শো করে। তো ফ্রেন্ডস, আমাদের যেহেতু মাস্টার কার্ড নাই, আমরা কিভাবে বাংলাদেশ থেকে বাংলা টাকায় সীমিত টাকায় মাত্র 60 থেকে 70 টাকার ভিতরে কিভাবে আমরা hoichoi অ্যাপসের প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা কিনবো সেটাই আজকের এই ভিডিও দেখাবো। তো ফ্রেন্ডস, চলেন আমরা কিভাবে কিনবো সেটাই দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আর এই সাবস্ক্রিপশনটা কিনতে হলে আপনার আরেকটা অ্যাপস দরকার হবে, সেটা হচ্ছে মাই জিপি অ্যাপস। গ্রামীণ সিম থেকে যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে মাই জিপি অ্যাপস দরকার হবে। আর যদি আপনি বাংলালিংক লাইক অন্যান্য সিম যদি আপনি ব্যবহার বা কিনতে চান সেক্ষেত্রে অন্য অন্য যদি বাংলালিংক সিম দিয়ে কিনতে চান সেক্ষেত্রে বাংলালিংক অ্যাপস দরকার হবে। আর যদি রবি থেকে কিনতে চান তাহলে মাই রবি অ্যাপস দিয়ে কিনতে হবে। জাস্ট আমি গ্রামীণ সিম দিয়ে কিনবো, যার জন্য আমি মাই জিপি অ্যাপস থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারাও এই গ্রামীণ সিম দিয়ে যদি কিনতে চান সেক্ষেত্রে এই ভিডিওতে যদি A to Z ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা hoichoi প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি মাই জিপিতে প্রথমে ঢুকবো। এই যে মাই জিপি অ্যাপস দেখতে পাচ্ছেন, মাই জিপিতে ঢুকবো। মাই জিপিতে ঢোকার পরে দেন ঢোকার পরে এখানে আপনার লোড করে রাখতে হবে টাকা। যেভাবে সিমে টাকা ভরেন ওভাবে টাকা ভরবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টাকা আছে আপনার 115 টাকা। এখন আমি কিভাবে সাবস্ক্রিপশনটা কিনবো হইচইতে, সেজন্য আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন অফার, এই অফারে টাচ করবেন। অফারে টাচ করবেন। অফারে টাচ করার পর একটু এদিকে স্লাইড করবেন। স্লাইড করার পর এই যে দেখতে পাচ্ছেন, এন্টারটেনমেন্ট, এই এন্টারটেনমেন্ট এই অপশনটাতে ক্লিক করবেন। এন্টারটেনমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন এই যে লাইক hoichoi দেখতে পাচ্ছেন, এই হইচইয়ের উপর টাচ করে দেবেন।
হইচইতে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথম এই প্যাকেজটি কিনবো, এক মাসের প্যাকেজ। এই দেখতে পাচ্ছেন এক মাসের প্যাকেজটি কিনবো আমি। এই দেখতে পাচ্ছেন এখানে 67 টাকায় এক মাস আমি এই Hoichoi Premium সাবস্ক্রিপশন কিনে আমি এক মাস একদম সকল ওয়েব সিরিজ, সকল নাটক আমি কিন্তু দেখতে পারবো। তো ফ্রেন্ডস, আমি এটার উপর টাচ করলাম। এই যে হইচইটা কেনার জন্য দেখতে পাচ্ছেন আমি ওখানে টাচ করলাম। টাচ করার পর এখানে দেখতে পাবেন এই যে দেখছেন কনফার্ম, এই যে কনফার্ম এখানে টাচ করে দেবেন, কনফার্মে টাচ করবেন। কনফার্মে টাচ করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি Hoichoi প্যাকেজটা কিন্তু কেনা হয়ে গেছে। প্রিমিয়াম যে সাবস্ক্রিপশন সেটা কিন্তু কেনা হয়ে গেছে। আমি এখান থেকে এই যে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোমে গেলাম। হোমে গেলে যাওয়ার পরে কিন্তু আমার টাকা কিন্তু কেটে নিয়েছে। দেখতে পাচ্ছেন টাকা কিন্তু অলরেডি কেটে নিয়েছে। আমার কিন্তু hoichoi subscription, premium subscription কিন্তু করা হয়ে গেছে। এখন এখানে যে নাম্বারটা দিয়ে আপনি সাবস্ক্রিপশনটা কিনছেন এই নাম্বারটা দিয়েই কিন্তু আপনার Hoichoi অ্যাকাউন্ট করতে হবে বা হইচইতে লগ ইন করতে হবে। এখন আমি এই নাম্বারটা আপনার ক্লিয়ারলি স্পষ্ট দেখে রাখেন, লাস্টে 67 01713673967 এই নাম্বারটা দিয়ে কিন্তু আমি এখন যদি Hoichoi অ্যাপসে যদি আমি প্রবেশ করি, দেখতে পাচ্ছেন হইচইতে আমি প্রবেশ করলাম। হইচইতে প্রবেশ করার পরে সিম্পলি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাগে গেলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটু ব্যাগে গেলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন কিন্তু এখানে আর কোথাও কিন্তু আপনার সাবস্ক্রিপশন দেখাচ্ছে না। এর মানে আমার কিন্তু সাবস্ক্রিপশন করা হয়ে গেছে। আমি যদি এখন অ্যাকাউন্টে যাই, এই দেখতে পাচ্ছেন আমার সেই নাম্বারটাই কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখতে পাচ্ছেন 01713673967, আমার কিন্তু সাবস্ক্রিপশন অলরেডি করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে সকল ওয়েব সিরিজ, সকল নাটক কিন্তু এখান থেকে আমি উপভোগ করতে পারবো। যাই হোক, আমি এটা প্লে করে দেখাচ্ছি না, কারণ হচ্ছে কপিরাইট সমস্যার কারণে আমি এটা প্লে করে দেখাচ্ছি না। তোমরা দেখতে পাচ্ছেন হইচইতে কিভাবে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তবে যদি কোথাও থেকে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোন এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।